সেই ঘোষণা অনুযায়ী আজ ছয় ডিসেম্বর যেমন আমাদের কাছে একটা কালা দিব কালা বিউ কারণ সবাই আপনার অবগত আছেন অযোধ্যায় যে বাবরি মসজিদ পনেরোশো আঠাশ সালে বাবরের মূল সেনাপতি মীর বাকি

দ্বিতীয় বাবরি মসজিদ হতে পারবে না কোথাও ভারতবর্ষের সুপ্রিম কোর্ট বলেননি দু হাজার উনিশ সালের নভেম্বর মাসে অনারেবল সুপ্রিম কোর্ট থেকে যে জাজমেন্ট এসেছিল তাতে বলেছিল যে হিন্দু সমাজের মানুষের আবেগকে গুরুত্ব দিয়ে যেখানে বাবরি মসজিদ ছিল সেই জায়গাটা রামলীলার কমিটিকে দিয়ে দেওয়া হল শুধুমাত্র আবেগে ইমোশনালি কোন ডকুমেন্ট ছড়াই ভারতবর্ষের সর্বোচ্চ ন্যায়ালয় সেদিনকে বলেছিল যে এই বাবরি মসজিদের জায়গায় নাকি আগে রামের জন্ম হয়েছিল সেই রাম ওখানে জন্ম হয়েছিল ওখানে হসপিটাল ছিল না তার বাড়ি ছিল তার কয়েকটা দেননি বলেছেন হিন্দু সমাজের ইমোশনালকে গুরুত্ব দিয়ে আবেগকে গুরুত্ব দিয়ে সেখানে বাবরি মসজিদ যেখানে ছিল সেই জায়গায় রাম মন্দির ভারতবর্ষের প্রধানমন্ত্রী মাননীয় মোদীজি চব্বিশ সালের বাইশে জানুয়ারি সেই অযোধ্যায় রামলীলার জায়গায় বিরাট আকারে রাম মন্দির প্রতিষ্ঠা করেছেন উদ্বোধন করেছেন আমরা কোন বিরোধিতা করি ভারতবর্ষের মুসলমান সমাজ এটা নিয়ে কোন বিরোধিতা করেন কি সেদিন এত বড় একটা ইমারত প্রকাশ্য দেবালকে প্রধানমন্ত্রী তার প্রশাসনের সামনে ঘন্টার পর ঘন্টা ধরে সেই ইমারতকে ভেঙে ফেলা হল ডিমোলাইজেশন করে দেওয়া হলো তারপরে দল অনেক দূর গড়িয়েছে অনেক আইনি হয়েছে লাস্ট দু হাজার উনিশ সালের নভেম্বর মাসে যে সুপ্রিম কোর্টে জাজমেন্ট তাতে কোথাও বলা নাই পর্যন্ত দ্বিতীয় প্যারাগ্রাফ এটা বলা আছে রায়ে যে বাবরি মসজিদ তাপকে উত্তরপ্রদেশ সরকারকে পাঁচ একর জায়গা দিতে হবে উত্তরপ্রদেশ সরকারের যারা দায়িত্ব আছে আপনারা জানেন যিনি মুখ্যমন্ত্রী আছেন তিনি মুসলিমদের সম্বন্ধে কি আচরণ করেন ভারতবর্ষের লোক সবাই জানে উত্তরপ্রদেশের মুসলিম ভাইরাও জানেন তাই তিনারা যে জায়গা দিয়েছেন যেখানে ছিল বাবরি মসজিদ সেখান থেকে চোদ্দ কিলোমিটার দূরে যেখানে মাত্র পনেরো পার্সেন্ট মুসলমানের বাস তার মধ্যে পাঁচ পার্সেন্ট মুসলমান দিক থেকে শিক্ষা দিক দশ পার্সেন্ট মুসলমান সেখানে লেবার সে নির্মাণ কর্মী তারা সেখানে করতে পারছে না বাবরি মসজিদ তাই আমার মনে হয়েছিল যে বাংলায় সাঁত্রিশ পার্সেন্ট মুসলমান মুর্শিদাবাদে বাহাত্তর পার্সেন্ট মুসলমান বেললেগাতে সত্তর পার্সেন্ট মুসলমান সেই জায়গাতে আমি একটা বাবরি মসজিদ নির্মাণ করব অনেক বাধা সেই বাধার কথা পরে জানতে পারবেন দিনের পর দিন যেগুলি এই কাজ শুরু চলবে আমি আজকে আবার আপনাদের কাছে ঘোষণা করছি বাবরি মসজিদ নির্মাণ হবে কোন শক্তি আটকাতে পারবে না হাসি মুখে মৃত্যুবরণ করবো কিন্তু বাবরি মসজিদ হবে মুর্শিদাবাদের মধ্যে এই যে আমাদের সরকার স্বাস্থ্য দপ্তরের মন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী পুলিশ দপ্তরের মন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মাইনরিটি দপ্তরের মন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী আরো অনেক দপ্তর দিয়ে তিনি বসে আছেন আজকে যান এখানে যে মিডিয়া আছে ন্যাশনাল মিডিয়া আছে তিনারা যান বহরমপুর মেডিকেল কলেজে গিয়ে যদি যে একটা পেডে তিনজন করে রুগী শুয়ে আছে কোনো রুগী বেড টাইমের নিচে শুয়ে আছে শুয়ে আছে স্বাস্থ্যের কি অবনতি হচ্ছে যারা স্বাস্থ্য পরিষেবা পেতে গিয়ে তাদের স্বাস্থ্যের আরও অবনতি হচ্ছে আর এই সরকারের নেতৃত্ব আমাকে বাদবি মসজিদ করতে বাধা দিচ্ছে এর জবাব এখানে সাত কোটি ছষট্টি লক্ষ ভোটারের মধ্যে দু কোটি বিরাশি লক্ষ পাঁচশো তেত্রিশ জন মুসলমান ভোট আছে দু কোটি বিরাশি লক্ষ পাঁচশো তেত্রিশ জনের মধ্যে মাত্র চল্লিশ লক্ষ নান বেঙ্গলি মুসলমান ভোট আছে আর দু কোটি বিয়াল্লিশ লক্ষ পাঁচশো তেত্রিশ জন বাঙালি মুসলমান ভোট আছে এই বাঙালি মুসলমান ভোটের চামার আবেদন আপনারা নিজেদের জায়গায় যেখানে বিয়াল্লিশ পার্সেন্ট থেকে বিরাশি পার্সেন্ট পর্যন্ত মুসলমান ম্যাচুরিটি সিট আছে নব্বইখানা এই রোপটা সেটা আপনাদেরকে মুসলমানদের চড় প্রতিনিধি বিধানসভায় কথাতে হবে

চ্যাপ্টারে থাকবে 200 ক্রমান্বয়ের মধ্যে সেই 204 চ্যাপ্টারের মধ্যে মোরা

আজকে আর একটা উল্লেখযোগ্য দিন মুসলমানদের জন্য আর একটা উল্লেখযোগ্য যে পবিত্র কোরআন যেদিন হয়েছিল সেই দিন থেকে আজকে ছয় ডিসেম্বর দু হাজার বয়স পূর্ণ হয়েছে চোদ্দশো বছর এই চোদ্দশো পঞ্চাশ বছর কোরআনের বয়সের দিনে কোরআনটি মুসলমান আপনাদেরকে হেফাজত

যে জায়গাতে আমার ভিত্তি স্থাপন হবে আমি কিন্তু আরো একটা কথা বলে রাখি প্রশাসনের লাগাতার বিরোধিতার জন্য আমি পঁচিশ জায়গা সাধারণ মানুষের কাছে এখানে ওপেন করিনি শুধুমাত্র তিনটা বা জায়গার উপরে আমার পাঁচটি জায়গার উপরে এত বিরোধিতা সত্ত্বেও আমরা আজকে ভিত্তি স্থাপন করছি খরচ হোক মুর্শিদাবাদ সহ মালদা উত্তর দিনাজপুর উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনা হাওড়া বীরভূম দুই প্রচুর করবে খুশি খবর

যোগাযোগ রাখবেন তারা আপনাদের সামান্য লাঞ্চে বা বিরিয়ানির প্যাকেট খেলে লোকাল ভাঙের অনুরোধ করে বললো এত লোককে আমি আপনাদের কোনো অতিথিতা আপ্যায়ন করতে পারবো না আমাকে ক্ষমা করবে পরে একদিন সহাদাহার প্রতিযোগিতা হবে খাওয়া দাওয়া করবে সারা দিনকে আমরা যেমন মজা রাখি সেরকম লোকাল লোক জেলার লোক বিভিন্ন ব্লক থেকে আসা লোক আমার কথাটা মেনে নেবেন সহযোগিতা করবেন যারা মালদা ভাঙড় হুগলি বীরভূম বর্ধমান বিভিন্ন জায়গা থেকে আসছে তাদের একটু সামান্য বিরানির প্যাকেট করা আছে তাদেরকে আমাদের ভলেন্টিয়াররা পৌঁছে দেবে আপনারা একটু গ্রহণ করবেন তাদের সঙ্গে পাঁচশো করে

आएगा ना এখানে সিবিটি আর মিডিয়া রাখা থাকবেন যারা ফুলনদের আছেন

いえっ